রাজাকার বলে গালি দিল। সারা দেশের ছাত্ররা চতুর্দিক থেকে গণভবনে রওনা করলো। হাসিনা রাজাকার এদেশের ছাত্ররা না, রাজাকার তুই রাজাকার, তুই রাজাকার বলে ধাওয়া দিল। বেচারি পালাবার রাস্তা পেল না, হেলিকপ্টারে উড়াল দিয়ে শেষ বেলায় চলে যেতে বাধ্য হলো। এমনকি খানা পিনা যা পাকাইছিল খাইতেও পারল না। ছাত্ররা গিয়ে আরাম করে খেলো। বহু কষ্ট করে তারা গণভবনে ঢুকেছে, মেহমানদারি অটো হয়ে গেল। খাওয়ালো কে? জোরে আওয়াজ করে বলেন, হাসিনা খাওয়াইছে, হাসিনা খাওয়াইছে। কারণ রিজিকের মালিক তো হাসিনা, রিজিকের মালিক তো ইন্ডিয়া। রিজিকের মালিক কে? জোরে আওয়াজ করে বলেন। রিজিকের মালিক তো ফ্যাক্টরি, রিজিকের মালিক তো চাকরি। রাজ্জাক মালিক কে? চিল্লায় আওয়াজ করে জোরে করে বলেন কে? ওই আল্লাহ জাগ্রত অবস্থায়ও খাওয়ায়, তিনি এমন রাজ্জাক মালিক, তিনি ঘুমন্ত অবস্থায়ও খাওয়ায়। একটা কারামত হলো কুকুর কথা বলল, দ্বিতীয় কারামত হলো এক রাত ঘুমাতে গুহায় ঢুকলো, কিন্তু 309 বছর ঘুমালো।